এখন যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের কমলানগর এরিয়ার নিসাতপুর নামের পুলিশ স্টেশন এলাকার একটা সত্য ঘটনা। বারোই ফেব্রুয়ারি বিকেলবেলায় কিছু বাচ্চা ওই কমলানগর এরিয়ার যে একটা খালি প্লট, সেখানে বাচ্চাগুলো প্রায় প্রতিদিনই খেলে। তো তারা খেলাধুলা করছিল, তারা সেখানে খুব দুর্গন্ধ পাচ্ছিল। আগেও তারা খেলেছে, তারা এই ধরনের দুর্গন্ধ পাচ্ছিল না। হঠাৎ এত গন্ধ কেন? পাশেই রয়েছে একটা মন্দির। শিবরাত্রি হবে বলে কিছু লোকজন সেই মন্দিরের চারিদিকটা পরিষ্কার করছিল। তাদেরকে গিয়ে বাচ্চারা বলে যে এত গন্ধ বেরোচ্ছে, আমরা খেলতে পারছি না। তারাও গন্ধ পাচ্ছিল। তারা এবার একটু এগিয়ে এসে চারিদিকটা দেখছিল। হঠাৎ করে ওই প্লটেরই পাশেই একটা সেপটিক ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্ক থেকেই যেন গন্ধটা বেরোচ্ছিল। তো সবাই একটু এগিয়ে গিয়ে যখন উকি মেরে দেখে, তার উপরে একটা লোহার ট্রাঙ্ক ভেসে থাকতে দেখা যায়। তারা অবাক হয়েছিল, এই সেপটিক ট্যাঙ্কের নোংরা জলের মধ্যে কে একটা লোহার ট্রাঙ্ক ফেলে দিয়েছে। তারা পুলিশ স্টেশনে খবর দিয়েছিল, পুলিশ আসে। পুলিশের টিমও বুঝতে পারে যে গন্ধটা ওই ট্রাঙ্ক থেকেই বেরোচ্ছে। ট্রাঙ্কটা তোলা হয়, তোলার পর খোলা হয়। যেমনটা সন্দেহ করা হয়েছিল ঠিক তেমনই ওই ট্রাঙ্কের ভেতরে ছিল একটা মেয়ের ডেড বডি। এবার পুলিশ জানতে চাইছিল যে মেয়েটার পরিচয়টা কী। আশেপাশের কিছু লোকজন ভিড় করে এসেছিল, তবে বডিটা নষ্ট হয়ে এসেছিল বলে তারা ঠিক বুঝতে পারছিল না যে মেয়েটা কে। তারা কিছু বলার আগে পুলিশ বুঝতে পেরেছিল মেয়েটার নাম সিয়া, কারণ তার বুকে, তার গলায় আর তার হাতে একটা ট্যাটু করা ছিল। একটা ট্যাটুতে তার জন্ম তারিখ লেখা ছিল, অন্য একটা ট্যাটুতে তার আর তার সাথে আরও একটা ছেলের নাম লেখা ছিল। এটুকু বোঝা যায় যে মেয়েটার নাম সিয়া। আশেপাশের কিছু লোকজন চিনতে পেরেছিল ওই মেয়েটাকে। তারা সবাই বলে যে এটা সমীরের বাড়িতে সমীরের একটা বান্ধবী এসেছিল যার নাম সিয়া ছিল, তো এই মেয়েটা আমাদের মনে হচ্ছে সেই। এবার পুলিশ সমীরটাকে সেই খোঁজ করতে শুরু করে। সমীরকে খুঁজে পাওয়া যায়নি। সমীরের মা, বোন আর ভাই চাঁদ, এই কজনকে পাওয়া গেছিল। তাদের কাছে পুলিশ জিজ্ঞাসাবাদ করছিল। পরবর্তীকালে সমীরকেও পুলিশ অ্যারেস্ট করেছিল, তবে ওই এরিয়াতে নয়, সে কিন্তু পালিয়ে গেছিল। যেহেতু সে পালিয়ে গেছিল সেই জন্য পুলিশ কোথাও না কোথাও মনে মনে কনফার্ম হয়ে গেছিল যে এই ব্যাপারের সাথে সমীর অবশ্যই জড়িয়ে আছে।
সমীরের জিজ্ঞাসাবাদ হয়, তখন যেটা জানা যায় সমীরের নাম হচ্ছে মোহাম্মদ সমীর, একজন মুসলিম ছেলে, নাম শুনলেই আমরা বুঝতে পারছি। সমীরের লিভ ইন পার্টনার যে মেয়েটা মারা গেছিল সিয়া, সে মহারাষ্ট্র মুম্বাইয়ের বাসিন্দা। সে মুম্বাই থেকে সমীরের সাথে প্রেম হয়েছিল বলে নিজের ঘর বাড়ি ছেড়ে চলে এসেছিল। তার আগে একবার বিয়ে হয়েছিল, আর তার বুকে সিয়া আর সিয়া নামের সাথে যে ছেলেটার নাম লেখা ছিল সেটা হচ্ছে তার প্রথম হাজব্যান্ডের নাম। হাজব্যান্ড নাকি তাকে মারধর করতো, সেই জন্য তাদের দুজনের মধ্যে নানা রকম অশান্তি হতো। তাই জন্য একটা ডেটিং অ্যাপ, তারপরে ইনস্টাগ্রামে তার আলাপ হয়েছিল মোহাম্মদ সমীরের সাথে। সমীরের সাথে সিয়ার বন্ধুত্ব হয়ে যায়। এক বছর ধরে তাদের প্রেমটা অনলাইন চলছিল। অক্টোবর দু হাজার পঁচিশে সিয়া মহারাষ্ট্রের নিজের বাড়ি ছেড়ে চলে এসেছিল নিজের বয়ফ্রেন্ডের সাথে থাকার জন্য, তার সাথে বিয়ে করার জন্য। সমীর মুসলিম ছেলে, সিয়া একজন হিন্দু মেয়ে। সিয়াকে কিন্তু সমীর নাকি নিজের যে জাতি সেটা না জানিয়ে মিথ্যা কথা বলে বন্ধুত্ব করেছিল। তাও কিন্তু সিয়া সমীরের সাথে থাকার জন্য চলে এসেছিল। সিয়াকে সমীর যখন নিজের বাড়ি নিয়ে গেছিল তখন সিয়া বুঝতে পেরেছিল যে এই ফ্যামিলিটা মুসলিম একটা ফ্যামিলি, কিন্তু সে যেহেতু নিজের ফ্যামিলি ছেড়ে নিজের হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছিল, সে আর ফিরে যায়নি, কিচ্ছু করার নেই, তাকে মেনে নিতেই হবে। সে ওই বয়ফ্রেন্ডের সাথেই থেকে গেছিল, ওই বয়ফ্রেন্ডের বাড়িতে, যে বাড়িতে ছিল ছেলেটার মা, ছেলেটার বোন, ছেলেটার ভাই, ছেলেটার স্ত্রী, তার দুটো বাচ্চা। এটাও বলে রাখি, ছেলেটা কিন্তু এই পর্যন্ত মেয়েটাকে বলেনি যে তার স্ত্রী আছে, তার দুটো বাচ্চা আছে। তার কিন্তু আগেও আরও একবার বিয়ে হয়েছিল। প্রথম স্ত্রী তাকে ছেড়ে কোনো কারণে চলে গেছিল। তারপরে দ্বিতীয় স্ত্রী, তার দুই ছেলে মেয়ে, মা, বোন, ভাই, এই ছিল তার সংসার। কিন্তু সে ইনস্টাগ্রামে ডেটিং অ্যাপে বন্ধুত্ব করেছিল সিয়ার সাথে। সে সিয়াকে নিজের বাড়ি নিয়ে গেছিল, নিজের স্ত্রীকে, নিজের মাকে, বোনকে, ভাইকে কাউকে বলেনি যে এটা তার গার্লফ্রেন্ড। সে বলেছিল যে এটা আমার এমনি একটা পরিচিত বন্ধু, কিছু কাজে এখানে এসেছে, কয়েকদিন থাকবে।
যখন আশেপাশের প্রতিবেশীরা সমীরের স্ত্রীকে জিজ্ঞেস করেছিল যে যে মেয়েটা তোমাদের বাড়িতে এসেছে সে কে, তখন সে সবাইকে বলেছিল যে আমার দূর সম্পর্কের বোন হয় মেয়েটা। কিন্তু পরবর্তীকালে সমীরের স্ত্রী বুঝতে পারে যে সমীরের সাথে ওই মেয়েটা শুধু বন্ধুত্ব নয়, তার থেকে আরও অনেক অনেক বেশি কোনো সম্পর্ক। তারা দুজনে লিভ ইনে ওই বাড়িতেই থাকতে শুরু করে। সমীরের স্ত্রী মনে মনে দুঃখ পায়, এতটাই রাগ হয় সে নিজের দুজন বাচ্চাকে নিয়ে নিজের বাপের বাড়ি জব্বলপুরে চলে যায়। তার আগে কিন্তু প্রতিদিন সমীরের যে দ্বিতীয় স্ত্রী আছে তার সাথে সিয়ার ঝগড়া চলছিল। সিয়া বারবার সমীরকে বলে যে তাকে বিয়ে করতে হবে। সমীর কিন্তু বিয়ে করতে চাইছিল না। সমীর এবার মেয়েটাকে বলছিল তুমি নিজের বাড়ি ফিরে যাও। এদিকে অলরেডি মেয়েটা তিন মাস ধরে সমীরের বাড়িতেই রয়েছে। সমীরের সাথে প্রতিদিন তার ঝগড়া হচ্ছে। সমীর এবার চাইছে যে কোনোভাবে তার স্ত্রী যে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে। এই ব্যাপারগুলো সিয়ার ভালো লাগছিল না। সিয়া বলছিল আমাকে বিয়ে করতেই হবে, যদি বিয়ে না করতে পারো তাহলে আমাকে ক্ষতিপূরণ হিসাবে কিছু টাকা দিতে হবে, তবেই আমি এখান থেকে যাব। ঘটনার দিন সমীর খুব রেগে গেছিল সিয়ার ওপরে, কারণ কয়েকদিন আগেই সমীরের স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে, আর সিয়া তার সাথে কন্টিনিউয়াসলি ঝগড়া করছে যে তোমার স্ত্রী চলে গেছে, তাহলে এবার তুমি আমার সাথে বিয়ে করে নাও, তাহলে কিন্তু তোমার স্ত্রী আর ফিরে আসবে না। ব্যাপারটা সমীরের একদম ভালো লাগেনি। ঘটনার দিন সমীর ঝগড়া করতে করতে এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে সে সিয়ার গলা চেপে তাকে শেষ করে ফেলে। তারপরে নিজের বাড়িতেই রাখা ছিল একটা ট্রাঙ্ক, যে ট্রাঙ্কটা তার যে দ্বিতীয় স্ত্রী রয়েছে তার ট্রাঙ্ক। তার বাপের বাড়ি থেকে বিয়ের সময় পণের কিছু জিনিসপত্র দেওয়ার জন্য ওই ট্রাঙ্কটা দিয়েছিল। সেই ট্রাঙ্কের মধ্যে বডিটাকে ঢুকিয়ে প্রায় দশ বারো ঘন্টা ওই ট্রাঙ্কেই রাখা ছিল ওই বডিটা। কিন্তু বডিটাকে কোথায় ফেলা হবে এই সুযোগটা খুঁজছিল সে। সে নিজের ঘটানো এই ঘটনার ব্যাপারে নিজের মা, বোন, ভাই সবাইকে বলেছিল। সবাই কিন্তু তৎপর হয়ে তার হেল্প করেছিল। সবাই ওই ট্রাঙ্কটা নিয়ে গিয়ে সেফটিক ট্যাঙ্কে ফেলে দিয়ে আসতে তাকে সাহায্যও করেছিল। বডি পাওয়ার কিছু ঘন্টার মধ্যেই সমীরও অ্যারেস্ট হয়ে যায়। সমীর কিন্তু বাড়ি থেকে পালিয়ে গেছিল। সমীরের যে বাড়ির লোকজন যারা সমীরকে হেল্প করেছিল তারাও অ্যারেস্ট হয়।
পরবর্তীতে বোঝা যাবে যে তাদের কি কি শাস্তি দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এই যে বিষয়টা, এটা থেকে শেখার একটাই ব্যাপার আছে, সেটা হচ্ছে মেয়েরা কিচ্ছু না বুঝে যে অনলাইন কোনো প্রেমিকের হাত ধরে বাড়ি ছেড়ে চলে যায়, বেশিরভাগ সময় তার কিন্তু এই পরিণতিই হয়। মেয়েটা একদম সরল মনে যে কথা সমীর তাকে বলেছে সেগুলো বিশ্বাস করে চলে গেছিল ঘর ছেড়ে। সে জানতো না যে তার প্রেমিক মুসলিম, সে জানতো না যে তার প্রেমিকের স্ত্রী আছে, বাচ্চারা আছে, সে এটাও জানতো না যে তার প্রেমিক তার সাথে কোনো দিন বিয়ে করবে না। শুধু সে ডাকছে, কয়েকদিন সময় কাটাবে, তারপরে হয়তো সে তাকে চিনতেও পারবে না। শুধুই যদি না চিনতে পারতো তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না। এক্ষেত্রে সে একটা বাইশ বছরের মেয়ের এমন নির্মমভাবে প্রাণটা কেড়ে নিয়েছে। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।